এখানে আর আমি থাকবো না, এখান থেকে আমি চলেই যাব। আর কেন চলে যাব সেটা তোমরা একটু পরই জানতে পারবে। আর আমি ঠিক মতো কিন্তু ভিডিও দিতে পারছি না। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদিভাই ভিডিও আসছে না, কেন দিচ্ছ না, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব আমি ঠিকঠাক কেন ভিডিও দিতে পারছি না। আজকে ভাবলাম তোমাদেরকে মানে সত্যিটা জানিয়ে ফেলি। তোমাদেরকে আমি আগেও বলেছি আমি অন্য একটা জায়গায় খুবই ব্যস্ত আছি, তো অন্য জায়গায় একটু বেশি সময় দিচ্ছি বলে এখানে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি তো কোথায় ব্যস্ত আছি, কিসের জন্য ভিডিও দিচ্ছি না অনেক দিন ধরে, তো সেটাই ভাবছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সত্যিটা তোমাদেরকে বলিয়ে দিব, কারণ সবটাই তোমাদের সাথে কিন্তু আমি বলি, মানে আমাদের সব কথাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। তাই ভাবছি দেরি না করে তোমাদের সত্যিটা জানা উচিত যে আমি কেন ঠিকঠাক করে ভিডিও দিচ্ছি না। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। এইদিকে দেখো আমরা তিনজনে উঠে পড়েছি, আমার ছেলে এখনও উঠেনি। আগের থেকেই বলেছি তোমাদেরকে, আগেও বলেছি, এখনও আর কি আরও একবার বলে দিচ্ছি, আমার ছেলে ঘুমাতে খুবই ভালোবাসে, উঠতে চায় না সহজে, ওকে জোর করে তুলতে হয় প্রত্যেকটা দিন। তো এখন ওই কাজই করব। আমরা তিনজনে উঠে পড়েছি, ও এখনও দেখো শুয়েই আছে। তাই আগে মশারিটা আমি জায়গা মতো টাঙিয়ে নিলাম, মানে জায়গা মতো ভালো করে গুছিয়ে নিলাম। আর হচ্ছে এইদিকে বালিশ ব্ল্যাঙ্কেটটাও গুছাবো, তার আগে বালিশগুলো জায়গা মতো রেখে দিলাম। ব্ল্যাঙ্কেটটা গোছানোর আগে ছেলেকে আগে জোর করে তুলবো, তারপর বিছানাটা পরিষ্কার করব। কারণ ও সকাল সকাল স্কুলে যাবে, ও 10:30টার দিকে স্কুলে যাবে, তার আগে তো ওকে উঠতে হবে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু, মানে কিছুদিনের মধ্যে আমার ছেলের কিন্তু পরীক্ষা, তো সেই জন্যে ক্লাস টেস্ট আর কি, যেটাকে বলে ক্লাস পরীক্ষা, ফার্স্ট ইউনিট টেস্ট আর কি, তো সেটা হবে। তো সেই জন্যেই ছেলেকে তাড়াতাড়ি এখন সকাল সকাল করে তুলছি, কারণ সকালবেলা যাতে একটুও পড়তে পারে, কারণ দেরিতে উঠলে তো পড়ার সময়টা থাকবে না, শুধু স্নান করে খাওয়া দাওয়া করে স্কুল যেতে হবে। তো সেই কারণে পরীক্ষার টাইম একটু একটু পড়তেই হবে, তাই না বলো? একেবারে ডাক দিলে উঠে না, বারবার করে ডাক দিতে হয়, তারপর গিয়ে কিন্তু ও উঠে। তো বারবার করে ডাক দিচ্ছিলাম, এদিকে আবার ঘরটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। সকালবেলা কিন্তু একবার আমি ঘরটা ঝাড় দিয়েছি, তবে আবারও দেখি ধুলো ধুলো হয়ে গেছে, যেহেতু বালু মাটি, তাই একটু হাঁটাচলা করতেই আর কি, মানে একটু হাঁটাচলা হলেই আর কি একদম ধুলো ধুলো হয়ে যায়, সেটা একদমই বাজে লাগে দেখতে। তো সেই কারণে আবারও একবার আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু বারবার ছেলেকে বলছি আমি যে ওঠ, তাড়াতাড়ি ওঠ। তো এবারে বলছি আমি ঠিকঠাক করে কেন ভিডিও দিচ্ছি না তোমাদেরকে আর কি। আসলে কি বলতো, আগে আমি বলেছিলাম তোমাদেরকে আমি একটা অন্য জায়গায় একটু সময় দিচ্ছি, অন্য জায়গায় বলতে হচ্ছে অন্য অ্যাপে একটা আমি সময় দিচ্ছি, যেখান থেকেও যাতে আমি সেখান থেকেও আর কি যাতে আমি একটু ইনকাম করতে পারি। কারণ তোমরা তো জানোই আমাদের আর্থিক অবস্থা আর কি কীরকম। তো দুই জায়গার থেকে ইনকাম হলে মোটামুটি বেশ একটু ভালো হবে, আমাদের সংসারের একটু খরচাটা একটু ভালোভাবে চলবে, তাই না? তো সেই কারণে এক জায়গার থেকে কিন্তু অতটাও ইনকাম হয় না, আমার আপাতত হচ্ছে না। তো সেই কারণে আমি সেকেন্ড একটা অ্যাপ কিন্তু বেছে নিয়েছি যে ওটাতেও আমি কাজ করব। তো সেই কারণে দুই জায়গায় আমি কাজ করছি, এখান থেকেও ইনকাম করছি আমি, সাথে সাথে ওই জায়গার থেকেও কিন্তু এখন থেকে আমার ইনকাম শুরু হয়ে গেছে। আর আজকে কিন্তু ফার্স্ট পেমেন্ট কিন্তু আমার ওখানকারও ঢুকেছে। আর কোন জায়গাতে আমি সময় দিচ্ছি, কোন জায়গায় কাজ করছি, সেই জায়গার নামটা হচ্ছে কি জানো তো? তোমরা সবাই জানো, সবাই ওই জিনিসটা ব্যবহার করে থাকো, ওই অ্যাপটা, তার নাম হচ্ছে কিন্তু ফেসবুক। হ্যাঁ বন্ধুরা, ফেসবুক থেকে এখন অনেকেই ইনকাম করছে, তোমরা দেখে থাকো হয়তো শর্ট শর্ট ভিডিও দিয়ে আর কি। তো আমি যেহেতু ইউটিউব থেকে আগে থেকে ইনকাম করি, মোটামুটি বেশ ভালোই আমার কিন্তু ইউটিউব থেকে ইনকাম হয়। তাও বেশি কে না চায় বলো, সবাই কিন্তু বেশি বেশি চায়, যার যত আছে সে কিন্তু ততই আরও চায়, তাই না বলো? তো সেটাই হচ্ছে একটা ব্যাপার। এখান থেকে তো ইনকাম হচ্ছে, তাও আমি চাইছিলাম যাতে ওখান থেকেও আমার একটু ভালো ইনকাম আসে, দুই জায়গার থেকে ভালো ইনকাম হলে একটু ভালো বেশি চলবে আর কি। তো সেই কারণে ওখানেও একটু আমি সময় দিচ্ছিলাম মাঝখানে, সেই জন্য এখানে ঠিকঠাক ভিডিও দেওয়া হচ্ছিল না। এইদিকে দেখো ছেলেকে জোর করে তুলেছি আমি, আর একটু বই পড়েছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন দেখো আমাদের এই যে নতুন ঘরের কাজ তো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছেই না অনেক দিন ধরে, আর কী বা শেয়ার করব বলো, নতুন ঘরের কাজটা অনেক দিন বন্ধই ছিল, তো সেই কারণে শেয়ার করা হচ্ছিল না আর কি। এখন থেকে আবারও কাজ শুরু হয়ে গেল, কারণ বরমশাইয়ের কাজ ছিল, তো ও যখন কাজে যায় তো বাড়ির কাজ আমরা কি আর করতে পারি মহিলারা বলো, পুরুষজন তো লাগেই বাড়িতে এই ঘরের কাজ করার জন্য, সেই জন্যই আর কি বন্ধ ছিল। আস্তে আস্তে আর কি বাড়ির কাজগুলো আমার হচ্ছে আমাদের আর কি। তো এখন যেহেতু বরমশাই বাড়িতে আছে, তো সেই কারণে এখন না ওই মাটির ঢিপিটাতে জল দেওয়া হচ্ছে। আর তোমরা জানোই মাটিতে অনেক কিন্তু পোকামাকড় থাকে, তো সেগুলোকে মারার জন্য ওষুধ দেওয়া হবে। তো সেই জন্য আগে জল দিয়ে আর কি খুঁচিয়ে দেওয়া হচ্ছে, মানে ভিতরে আর কি জলগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু ওষুধ দেওয়া হবে। আর সেখানে গিয়ে দেখো ছেলে দাঁড়িয়ে পড়িয়েছে আর মেয়েও দাঁড়িয়ে পড়েছে, আর স্কুলে কিন্তু এদিকে সময় হয়ে যাচ্ছে। তো ওদেরকে গিয়ে বললাম স্কুল যাওয়ার জন্য, যে স্কুল যাবি চান কর দুজনে তাড়াতাড়ি করে। আর আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের উনুনটা ওই যে একদিন ঠিক করেছিলাম, আবারও জানি ভেঙে ভেঙে গেছে, মানে ভেঙে তো যায়নি, ওই যে একটু ছিটে ছিটে আর কি, মানে ফাটে না ওরকম হয়ে গেছে, একটু ফাটা ফাটা ফাটল ধরেছে একটু আর কি। যাই হোক, তো সেই জন্য গোবর নিয়ে এসছে আজকে, ভাবছি একটু বেশি করে গোবর দিয়েই আর কি ভালো করবো উনুনটা, কারণ গোবর না দিলে আমি শুনেছি ফাটবে, খালি মাটি দিয়ে নাকি ফাটে বেশি, আর গোবর দিলে না একটু কমই ফাটে। তো সেই জন্য আজকে গোবর মাটি দুটোই একসঙ্গে করে আমার উনুনটা ঠিক করব। তো এবারে বলছি, আমি কিন্তু ফেসবুকেও কিন্তু শর্ট শর্ট ভিডিও কিন্তু আপলোড দিয়ে থাকি, আর এখানকার কাজও কিন্তু মানে ইউটিউবের কাজও কিন্তু আমি একদমই বন্ধ করিনি। তোমরা দেখে থাকো শর্ট ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি, শর্ট ভিডিও থেকেও কিন্তু ইনকাম হয়। তো সেই জন্যে আমার তো ইউটিউব হচ্ছে ফার্স্ট ইনকাম, তাই না? সোশ্যাল মিডিয়ার ইউটিউবটাই হচ্ছে আমার ফার্স্ট ইনকাম। এটা আমি 2 বছর খাটনি করার পর কিন্তু 2 বছর অনেক পরিশ্রম করেছি, তারপর গিয়ে কিন্তু এই চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়েছে। এটাকে তো আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। মানে যতই অন্য প্ল্যাটফর্মে কাজ করি না কেন আমি কিন্তু ইউটিউব আমি কখনোই ছাড়বো না। মাঝের মধ্যে কিন্তু বড় বড় ভিডিও দিয়েই থাকবো, আর শর্ট ভিডিওগুলো আর কি এখন থেকে বেশি দেবো, আর লং ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব। তবে প্রত্যেক দিন যদি নাও দিতে পারি না, তাও আমি দুদিন 3 দিন পর পর কিন্তু লং ভিডিও দিয়ে থাকবো এখানে।
তো যাই হোক বন্ধুরা, ওই যে ইউটিউব থেকে তো ইনকাম করছি, আরও চাইছিলাম আরও একটু যাতে অন্য জায়গা থেকে ইনকাম হয়। ইনস্টাগ্রাম থেকে তো কোনো ইনকাম হয় না, যাদের বড় বড় আর কি আইডি তাদেরই হয় শুধু প্রমোশন করলে, আর আমাদের তো সেরকম বড় আইডি না, তো সেই জন্য ইনস্টাগ্রাম থেকে কোনো ইনকাম হয় না। তো ফেসবুক থেকে তোমরা দেখে থাকো, এখন কিন্তু শর্ট শর্ট ভিডিও কিন্তু বানিয়ে অনেকেই কিন্তু ইনকাম করছে, তাই জন্য আমি একটু ফেসবুকেও চলে যাই। আর ইউটিউব আমার মনিটাইজেশন হওয়ার আগে কিন্তু ফেসবুক আমার মনিটাইজেশন হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, ফেসবুকটা আগে মনিটাইজেশন হয়েছিল, তবে আমি একদমই ওখানে ধ্যান দেইনি, আমি ইউটিউবটাতে বেশি ধ্যান দিয়েছিলাম, ইউটিউবে বেশি পরিশ্রম আমি করেছিলাম। আর ফেসবুকে আমি একদমই ধ্যান দেইনি, ওই মাঝে মাঝে একটু খালি ফটো আপলোড করতাম ব্যাস, আর কিছুই করতাম না। তবে এখন দেখি যেহেতু সবাই ওখান থেকে ইনকাম করছে, আমার তো ফেসবুক আইডিটা তো মনিটাইজেশন আছে, তো আমি কেন ওখানে কাজ করব না, ওই চিন্তাভাবনা মাথায় নিয়ে কিন্তু ফেসবুকেও কাজ করতে আমি চলে যাই। আর আজকে কিন্তু আমি বন্ধুরা ফেসবুকে 3 মাস শুধু পরিশ্রম করেছি, আগের থেকেই আমার মনিটাইজেশন ছিল আইডিটা, তো আমি ওখানে খাটনি করিনি। 3 মাস এখন আমি ওখানে শুধু খাটনি করেছি, 3 মাস অনেক পরিশ্রম করেছি, তারপর কিন্তু দেখো আমার ফেসবুক থেকেও কিন্তু এখন ফার্স্ট ইনকাম ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালোবাসায় ফেসবুক থেকেও কিন্তু আমি এখন থেকে ইনকাম করতে পারছি, ফার্স্ট পেমেন্ট আমার ঢুকে গেছে। আর ইউটিউব থেকে তো আগের থেকে পাচ্ছি তোমাদের ভালোবাসায়। এইভাবেই তোমরা আমাদেরকে ভালোবাসা দিয়ে থাকো, এইভাবেই আমাদেরকে একটু সাপোর্ট করে থাকো। আমি কিন্তু ডেইলি লাইফস্টাইল কিন্তু ভিডিও দিতে একদমই ভুলবো না, আমি কিন্তু দেবো, তবে ডেইলি না দিতে পারলেও 2-3 দিন পর পর কিন্তু দেবো, কারণ অনেকেই তোমরা ভালোবাসো আমার ডেইলি লাইফস্টাইলের ভিডিও দেখতে। অনেকেই বলো যে লং ভিডিও দেওয়ার জন্য, তাই জন্য আমি তোমাদের ভালোবাসার জন্য কিন্তু আমি লং ভিডিওগুলো দিয়ে থাকবো। লং ভিডিও আমি বাদ দেবো না, লং ভিডিও দেবো, তবে শর্ট ভিডিও কিন্তু দিয়ে থাকি ফেসবুকে। যারা তোমরা এখনও আমার ফেসবুক আইডিটা ফলো করোনি তারা প্লিজ একটু ফেসবুক আইডিটা ফলো করে নিও। ফেসবুক আইডির লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া আছে। Krishna Roy, এই যে ভিডিওটা দেখছো তোমরা, তো এই চ্যানেলের ডিসক্রিপশানে কিন্তু আমার ফেসবুকের লিঙ্কটা পেয়ে যাবে। আর ফেসবুকের আইডির নামও কিন্তু আমার হচ্ছে Krishna Roy. ফেসবুক থেকে আমি কত পেয়েছি আর হচ্ছে ফেসবুকে কতদিন মানে কাজ করতে লাগে তারপরে গিয়ে আইডি তোমাদের মনিটাইজেশান হবে, আর কি কি করতে লাগে, আমি কি করেছি। আর তোমরা যদি এটার ভিডিও চাও অবশ্যই এখানে কিন্তু কমেন্ট করো, আমি নিশ্চয় একটা ভিডিও নিয়ে আসবো। আর ফেসবুক থেকে বেশি ইনকাম হয় নাকি ইউটিউব থেকে বেশি ইনকাম হয়, কোথায় নতুনদের কাজ করলে আর কি ভালো হবে, আমার অভিজ্ঞতাতে আর কি আমি বুঝলাম, তো সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করবে যে ফেসবুকে বেশি ইনকাম হয় নাকি ইউটিউবে বেশি ইনকাম হয়, এটার যদি ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। কারণ আমি যেহেতু এখন ফেসবুক থেকেও ইনকাম করতে পেরেছি, তো আমার অভিজ্ঞতা হয়ে গেছে, আমি জেনেছি যে মানে কোথায় আর কি কতটুকু খাটনি করলে আর কি কোথায় বেশি ইনকাম হবে। তো আমার কিন্তু এটা জানা হয়েছে, তো আমার অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই, যদি তোমরা শুনতে চাও তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যারা আর কি নতুন নতুন ভাবছো যে আমিও আর কি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে চাই, ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করতে চাই, যারা আর কি ভাবছো ইনকাম করার কথা ভাবছো যারা, তো তাদেরকে আর কি বলছি, তারা অবশ্যই কমেন্ট করো। তো ভালো আর কি ডিসিশন খুঁজে পাচ্ছ না যে ফেসবুকে আইডি করব নাকি হচ্ছে ইউটিউবে একটা চ্যানেল খুলবো, তো আমি কিন্তু আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে জানিয়ে দেবো যে কোনটা হলে ভালো হয় নতুনদের জন্য আর কি। অনেকেই নতুনরা কিন্তু ইউটিউবে প্রচুর প্রচুর খাটনি করে, তবে চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয় না। চ্যানেল কিন্তু একটা মনিটাইজেশন করতে কিন্তু অনেক অনেক পরিশ্রম লাগে। তো তাদেরকে আর কি বলছি, যারা আর কি চাইছো ইউটিউব বা হচ্ছে ফেসবুক, এই দুটোর মধ্যে থেকে আর কি কোনটার থেকে ইনকাম করতে চাও, দুটোর থেকে যদি ইনকাম করতে চাও তাহলে তো ভালোই, তাহলে ডাবল পরিশ্রম দিতে হবে। আর যদি একটা থেকে দিতে চাও, মানে কোনটার থেকে তাড়াতাড়ি হবে আর কি ইনকাম, তো সেটাই কিন্তু তোমাদেরকে আমি বলবো আর কি, যদি তোমরা শুনতে চাও। এইদিকে আমি দেখো বাচ্চা দুটোকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এইদিকে প্রীতমের বাবা না ওরকম করে দেখো একটা বড় কিন্তু খন্তার মতো নিয়ে এসছে, খন্তা তো না শাবল বলে নাকি, হ্যাঁ শাবল বলে। তো এটা দিয়ে আর কি ভিতরে মাটিগুলোর ভিতরে আর কি জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমিও একটুখানি করলাম, দেখলাম খুব খাটনি লাগে এটাতে, অনেক পরিশ্রম, সব কাজই কিন্তু পরিশ্রম, কোনো কাজই কিন্তু পরিশ্রম ছাড়া হয় না। আমরা যে ভিডিও বানাই এটাতেও খুব পরিশ্রম, আর অনেকে যে বাইরে কাজ করে হাজিরা কাজ করে সেটাতেও কিন্তু অনেক পরিশ্রম, সব কাজেই কিন্তু পরিশ্রম, কোনো কাজেই কিন্তু একদম পরিশ্রম ছাড়া হয় না, তাই না বলো? এখানে ওই যে কাজ করছিল, আমি একটু জল দিয়ে দিচ্ছিলাম জায়গাগুলোতে, আর আমি একটু ট্রাই করলাম, হাঁপিয়ে গেছি খুব তাড়াতাড়ি। আর আমার শরীরটা সত্যিকারে একদমই ভালো না, খুবই দুর্বল আর কি শরীরটা, আর মাথা ঘুরায়। আজকে 3-4 দিন থেকে কিন্তু আমার শরীরটা ওরকম, তবুও আমি আস্তে আস্তে ধীরে সুস্থে আর কি সংসারের কাজগুলো করে থাকি। এগুলো তো করতেই হবে, তাই না বলো বন্ধুরা? এগুলো যদি না করি তাহলে কে করবে? সংসারের কাজগুলো করে থাকি আস্তে আস্তে। কাল রাতে একটা স্বপ্ন দেখেছি, আমরা খুব সুন্দর একটা বাড়ি অন্য জায়গায় করেছি, তাই তোমাদেরকে বললাম এখানে আর থাকবো না, এখান থেকে চলে যাব। এটা তো স্বপ্ন, এরকম স্বপ্ন আমাদের কোনো দিনও কিন্তু পূরণ হবে না, যেটা আমি জানি। তবে স্বপ্ন দেখতে কিন্তু একদমই টাকা লাগে না, তাই কিন্তু স্বপ্ন দেখে থাকি সুন্দর সুন্দর। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা।